সকাল সকাল ব্লগটা শুরু করলাম, তোমরা আমাদেরকে ঠিকমতো দেখতেও পাচ্ছ না, কারণ হচ্ছে ঘরের লাইট টাইট অফ, জানলাতে পর্দা টর্দা টানা, তো ওই জন্য অন্ধকার হয়ে আছে। তো ভাবছিলাম ভিডিও করব না, তা আবার ভাবলাম যে চলো এই সুন্দর মুহূর্তটা একটু করেই রাখি। এই যে এখন আমার দিদুনটা উঠে গিয়েছে, হ্যাঁ, ওর মা সারা রাত পড়ে মেয়ের পাশে এসে ঘুমালো, তো ওর বলে ঘুম আসছে না কিছুতেই। তিতলি তো পড়তে গেল, তো বলছে কি মা আমার না ঘুম আসছে না। তা আমি আবার ওকে আবার ইয়ার্কি করে বললাম কি যা তাহলে হেঁটে আয়। ব্যাস যেই বলেছে ও দৌড়েছে হাঁটতে, বলছে যাই তা তুমি চলো। আমি বললাম না আমার এডিট করতে বাকি আছে, এখন যদি হাঁটতে যাই হেঁটে এসে এডিট এডিট করে আবার অতগুলো বাসন আছে ধুতে হবে। আর ভাবছি কি বাসন টাসন ধুয়ে না সকালেই ভাবছি কেচে দেবো, অনেকগুলো জমে গিয়েছে অনেকগুলো। ওর বাবাকে বলছি ওয়াশিং মেশিনটা না ওপর থেকে নিচে এনে রাখো, নিচের বাথরুমটা আমাদের একটু ছোট, উপরের বাথরুমটা বড়। তো বলছি তো বলছে কি নিচে নিচে ঢোকালে না খুব অসুবিধা হয়ে যাবে, স্নান করি আমরা নিচের বাথরুমে, ওপরের বাথরুম দাদুই ইউজ করে, শুধু মেশিনটাই মেশিনটাই যা থাকে তাই। তো যাই হোক, অনেকগুলোই যে পাপোশ পাপোশ বলতে রান্নার ওইখানে যে থাকে ম্যাট ফ্যাটগুলো, ওগুলো ওয়াশিং মেশিনেই কেচে নিতাম, অনেক দিন থেকে কাচা হচ্ছে না। আর হাতে ওই রান্না বান্না করে না সময় থাকছে না যে হাতে কেচে দেবো। তো যাই হোক এখন আমি ওই জন্য হাঁটতে গেলাম না, আর জিমেও যাইনি, ম্যাম না নেই, ব্যাঙ্গালোর গিয়েছে। ম্যাম না থাকলে ভালো লাগে না, গিয়ে ওখানে মনে হয় কি এনার্জি পাচ্ছি না করার, এইরকম লাগে, তো যাইনি। আর এমনিতেও আমার গা হাত পা ব্যথা করছে, ওই জন্য আরও যাইনি। মোট কথা অ্যালার্ম দিয়েছিলাম, মোট কথা ভালোই লাগছিল না যেতে, ওই জন্য যাইনি। তা এখন আমার দিদুন কাঁদছে, উঠে ঘুম থেকে উঠে গিয়েছে, মাকে পাইনি যে কাঁদছে। তাই আমি বললাম তাড়াতাড়ি আমার কাছে আসো, হাও বুঝি আছে কিন্তু। তাই দৌড়ে এসে এখানে চুপচাপ, নাহলে এই বাচ্চা চুপচাপ থাকার না। তা আমি এডিট করছিলাম, শেষের দিকে ওর মা আর একটু ভিডিও করা আছে, ওর মা ঘুমাচ্ছিল, ওইটা দেখে ব্যাস ওর মায়ের কাছে এখনও যাবে কান্না। এবার তাড়াতাড়ি করে ভিডিওটা সরিয়ে দিয়ে এখন আমার এডিট কমপ্লিট হয়েছে, এখন সেবে দিলাম। তো চলো পরে আবার আসছি।
চলো এখন ওর দাদু ওপরের ঘরে ঘুমাচ্ছে, দাদুর কাছে যাবে।
চলো দেখি, উঠো। হুম, বলেছি হাউ বুঝি আছে, তাই চুপচাপ আছে, না হলে রাখা যেত না। আর ওর মা গিয়েছে হাঁটতে, তো গিয়েছে। হুম, উঠো উঠো উঠো। হুম, ও, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান। খুলো, চলো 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 চলো। হুম, নাও, চল চল চল, ডাকো ডাকো ডাকো। হাওয়া খাচ্ছ? হাওয়া খেতে বসেছ। ডাকো ডাকো, বলো দাদু দাদু, ও দাদু দাদু। হ্যাঁ, উলু উলু। দাদুকে ডাকো, দাদুকে ডাকো, বলো দা, বলো। ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, যাও। ও কিন্তু এসছে মাছ ভাত খাবে, সে দাদুকে বলতে এসছে। তুমি মাছ ভাত খাবা? মাছ ভাত খাবা? তো দাদুকে বলো মাছ নিয়ে আসতে, বলো। ও হাওয়া খাচ্ছে, হাওয়া খাচ্ছে, ঠাকুর প্রণাম করছে এই যে। হ্যাঁ, ঠাকুর ঠাকুর, চলো উঠো, উপরে উঠো, ওঠো, উপরে উঠো। ডাকো, দাকে ডাকো। একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও। বলো দাদান দাদান,
ওকে একটু দেখো তো, শুনলা? ওই যে ওইদিকে ডাকছে দাদু, যাও ওইদিকে ডাকছে, ওই সাইডে ডাকছে, যাও ওই সাইডে ডাকছে। হ্যাঁ ওখানে দাদু ওখানে চুপটি করে শুয়ে থাকো। হ্যাঁ যাও, আমি আসছি। হ্যাঁ ওই কিন্তু তোমাকে কি বলতে আসলো বলো তো? ও মাছ ভাত খাবে, মাছ আনতে বলার জন্য আসলো, বুঝলা? রেডি হয়ে গেছে তাই না দিদু? দাদুর সাথে বাজার যাচ্ছে মাছ আনতে, আজকে মাছ খাবে বলেছে যে। তো দাদু বলছে বাটা মাছ নিয়ে আসবো, বাটা মাছ তো খেতে পারবে না, নাহলে ওর জন্য এক পিস কাটা মাছগুলো নিয়ে নিও। একটু আলু দিয়ে মশলা ছাড়া একটু ঝোল করে দেবো, একটু মাছ টাছ খাওয়াতে হবে না দিদুটা? হুম, তুমি মাছ খাবা? মাছ খাবা? নাহলে শিঙি মাছ পেলে একশো গ্রাম মতো নিয়ে নিবা, জিন্দা যদি শিঙি পাও ছোট ছোট। দেখো হাতে নামো। হুম হুম হুম। টাটা টাটা। দুষ্টু দুষ্টু করবা না হ্যাঁ গাড়িতে। দাদুকে ভালো করে ধুয়ে নাও, হাউ বুঝি আছে কিন্তু। হ্যাঁ এরকম করে চেপে ধরে থাকবা। হ্যাঁ তুমি দুই পা দিয়ে ওকে চেপে নাও। তো দিদুনকে তো এখন নিয়ে গেল, আর ওর মা ঘুমাচ্ছে, ওর মা এখন কখন উঠবে ঠিক নেই। বাসনগুলো আমি ধুয়ে নিই, ওভেন টোভেন পরিষ্কার করে না বাসনগুলো ধুয়ে নিই, তারপরে যেখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছি খাবো। দিদু আস্তে আস্তে কাজগুলো করে নিই। তো এদিকে ওর বাবা মাছ নিয়ে এসছে, আর কি মাছ এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। বাটা মাছ তো আনবো বলেছে, বাটা তো এনেছে, আর বাটার সাথে এই যে রুই মাছ এনেছে। বাটা মাছের সর্ষে বাটা ঝাল খাবে। আর গামলাটা দেখে নোংরা লাগছে, রুটির গামলা, একটা রুটি ছিল তা আমি খেয়ে এখনই খালি করলাম। তো ভাবলাম মাছটা এর মধ্যেই ধোবো, এমনি এঁঠো না। তো রুই মাছ নিয়ে এসছে, এখন তিতলি বাটা মাছ খাবে না, তো ভাবছি চিংড়ি মাছ আছে একটু, ওকে নাহলে আলু দিয়ে একটু গা মাখা করে রান্না করে দিই। আমি ঝিঙে দিয়ে খাবো বলে আমি রেখেছিলাম চিংড়ি মাছটা।
বাটা মাছটাও একদম সুন্দর টাটকা, একটা গিট লেগে আছে, গিটটা খুলি। এখানে বসালাম ভাত আজকে, মানে সব কিছু রেডি করে নিয়েই বসাচ্ছি, ওই জন্য একটু দেরি হলো ভাতটা বসাতে। আর এখানে এখন কড়াইটা বসিয়েছি, এই যে এখানে সব সবজি ধুয়ে ধোয়া আছে। এখন হচ্ছে দাদুর জন্য এই সবজিটা আগে করব, কারণ হচ্ছে ডাল আছে অল্প ফ্রিজে। আর এই যে এখানে বাটা মাছ ধুয়ে রেখেছি, আর এই এক পিস মাছ দিদুনের জন্য ভাজা করব। এই মাছগুলো তো বেশ কাটা আছে, এই রুই মাছে এক পিস নিলাম আর বাকিটা রাখলাম। তিতলি নাকি বলে বাটা মাছ খাবে না, ওই জন্য একটু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছটা আজকে আলাদাভাবে রান্না করব। তিতলি খেতে চায় আলু দিয়ে, আমি না ঝিঙে দিয়ে খাওয়ার জন্য রেখেছি, তো সেটা আর কপালে হলো না, তো থাক আগে মেয়েকেই করে দিই আলু দিয়ে। ওরা আলু দিয়ে চিংড়ি মাছটা না খেতে ভালোবাসে। তো বাটা মাছের হবে সর্ষে বাটা ঝাল গায়ে গায়ে লাগা বলে গেল। আর চিংড়ি মাছটা আজকে আলাদাভাবে করবো, তো তোমাদেরকে দেখাবো আমি কি করে করছি, ঠিক আছে? আমি এইভাবে কোনোদিনও করিনি, আজকে না মনটা টানলো যে দেখি তো এইভাবে করে খেতে কেমন লাগে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন অল্প করে কড়াই একটু তেল দিয়ে নেব, দিব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দাদুর তরকারিটাকে করে নিই। মাছ টাছ করার আগে না এমনি এই যে সবজি টবজিগুলো করে নিলে বেশ ভালো হয়। এখানে চিংড়ি মাছের জন্য দেখো আমি একটা টমেটো, একটা পেঁয়াজ, আদা, একটু রসুন কয়টা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। আর জিরেটা ভাবছি আর বাটবো না, জিরের গুঁড়োটাই দিয়ে দিব। এটাকে এখন আমি পেস্ট করব, ঠিক আছে? তো চলো পেস্ট করে নিই। আর এখানে যে দাদুর তরকারিটা বসিয়েছি হচ্ছে। তো চলো দেখো কি করে আজকে করছি, ঠিক আছে? এটা কিন্তু আমি নিজের ইচ্ছেতে করছি, আর খেতে কেমন হবে আমি জানি না, যদি ভালো হয় তাহলে এরপর একটু বেশি করে এনে তখন করব সবার জন্য। দেখো আলু, আলুটা কাঁচাই হয়ে গেল, এটাই একটা কাঁচা আলু আমি কোনোদিনও এইভাবে করিনি, আজকে করছি, গন্ধ লাগবে নাকি। এখানে এই যে সব বাটা মশলা দিয়ে দিয়েছি। এই ভিডিওগুলো কেউ ধরলে না, ক্যামেরাটা ধরলে বেশ ভালো হয়। একটু হালকা জিরের গুঁড়ো দিলাম। দাঁড়াও কী কী দিচ্ছি আমি পরে না দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আমি নিয়ে নিই আগে জিনিসগুলো, কিছুই না এখন ওই লবণ তেল হলুদ এগুলোই দিব। লবণ তেল হলুদ আর এই মিক্সির কৌটাটাও মুছে নিলাম, এতে আবার মশলা করব। আর হচ্ছে আর তো কিছু দিইনি। হ্যাঁ, ও একটু গরম মশলা দিয়েছি, ওটাই মানে মনে পড়ছে না যে আর একটা কী দিলাম। এখন এটাকে না বেশ সুন্দর করে মাখাবো, মাংসর মতো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপরে করলে না আলুটাকে ভেজে নিয়ে মাখাবো। দেখো বাবা খোঁচা লেগে গেল চিংড়ি মাছের। এই যে লেজের ইয়েগুলো ছাড়াইনি, ভালো লাগে দেখতে থাকলে, এটা খোঁচা লেগে গেল। এই এখনই তো দারুণ গন্ধ বেরিয়েছে। ভাবলাম পেঁয়াজটা কুচো করে দেবো, আবার ভাবলাম না থাক, ছোট একটা পেঁয়াজ নিয়েছি। আজকে না দাদার জন্য ভাজা রাখলাম না, এটা তিতলির জন্যই করছি। থাক ঢেকে এবার সুন্দর করে সাইডে রেখে দিই। বাটা মাছটাকে করে নিই, বাটা মাছের সর্ষে টর্ষে বাটা হয়নি। এখানে আমি বাটা মাছের জন্য মশলা করছি, তো দুটো টমেটো নিয়েছি, আর এই যে দেখো কাঁচা লঙ্কা, কারণ কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো দিচ্ছি না তো। আর এখানে এই যে এই কয়েকটা রসুনের কোয়া, বাটা মাছে না দু একটা রসুনের কোয়া দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। আমি জানি না এতটা কাঁচা লঙ্কা দিলাম ঝাল হবে কি না। আমার এই যে মাছ ভাজা চলছে, আর এই যে এটাও হয়ে এসছে। এখন তুলে নিয়ে জিরে ফোড়ন দিয়ে না টমেটোর যে কাঁচা লঙ্কার পেস্ট আছে সেটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে কষবো। কষানো হয়ে গেলে এই যে এখানে বেটে নিয়েছি সর্ষে, সর্ষেটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে নেবো। আর এখানে হচ্ছে পটলের লতি ভাজা করব, সেই জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি দুটো। আর এই যে এখানে ধুয়ে রেখেছি পটলের লতি আলু দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে। দাদুর এই তরকারিটা তো হয়ে গেছে, রুটি দিয়ে খেতে দারুণ লাগে এই তরকারিটা। আর দিদুনের জন্য একটা মাছ ভেজেও নিয়েছি।
তো মাছ ভাজা লাস্টে একটু ছিল তাই তোমাদের দেখাতে পারিনি। আর এই যে দেখো মাছ ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলে আমি একটু জিরে ফোড়ন দিয়ে ওই টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা রসুন বাটাটা দিয়ে এখন সুন্দর করে কষে নিলাম লবণ হলুদ দিয়ে। আর হচ্ছে কষা হয়ে গেলেই কিন্তু আমি সর্ষে বাটাটা দেবো। এই যে দিয়ে দিলাম সর্ষে বাটা। এবার সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে কষবো। তোর বাবা বলছে কি পোস্ত দাওনি কেন, পোস্ত না দিলেই তেতো লাগবে। বলে পোস্ত না দিলে বলে তেতো লাগবে, বলো তো কি বলবো আর। তো বলছে কি ভালো লাগবে না খেতে। তো যাই হোক, আর পোস্ত তো দিইনি আমি, সর্ষে বাটা দিয়ে নামিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে।
তোর বাবাকে বলছি ভালো হয়েছে কিনা বলো, বলছে কি জানি না, খেয়ে নিচ্ছে আর বলছে জানি না। কোনো দিনও দেখলাম না যে বললো এই তরকারিটা খেতে ভালো হয়েছে। আমার সামনে আগে বলতো, এখন আর বলে না। তো যাই হোক, আবার কড়াই টড়াই ধুয়ে এই যে তেল টেল দিয়ে একদম মাখানো যে চিংড়ি আলুটা ছিল দিয়ে এখন সুন্দর করে কষে নিয়ে জল টল ঢেলে এই যে গা মাখা করে নামিয়ে দিলাম। একটু ঝোল রাখলাম, নাহলে তিতলির খেতে আবার অসুবিধা হবে। তো চলো হয়ে গিয়েছে, এটাও দারুণ হয়েছিল খেতে। আর এখন তেল দিয়ে এই যে সাদা তেল দিয়ে ভাজছি করলা, করলা বলছি সরি, পটলের লতি আর আলু। তো লবণ হলুদ দিলাম, আর এই যে এখন একটু পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো সুন্দর করে হালকা আছে ভেজে নিলাম এই যে। তো আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিয়েছি। তারপরেও দেখো এখনই বন্ধ করেছি, তো ওই জন্য মনে হচ্ছে কি এখনও গ্যাস জ্বলছে। এই হচ্ছে আমার দেখো আলু চিংড়ি। এরপরে একদিন বেশি করে করব, মানে চিংড়িটা একটু বেশি নিয়ে আসবো দিয়ে করব, দারুণ হয়েছিল খেতে। আর এই যে বাটা মাছ, এটাও খুব সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে দিদুনের জন্য এই যে এক পিস মাছ ভাজা, আর একটু ডাল ছিল, এই যে ডালটা গরম করে নিয়েছি। আর এই তো দাদুর তরকারিটা একবার করে দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম। তো চলো এখন সবাইকে খেতে টেতে দেবো, আর আমিও স্নান করে নিই।
তিতলি খাচ্ছে টেবিলের নিচে ঢুকে। ভালো হয়েছে মাছ? বাটা মাছ খাবি না? হুম?
এই কোথায় যাবি তুই রে? কোথায় যাবি? হ্যাঁ ওদিকে
হ্যালো, কত দূর গেলা তুমি? কত দূর গেলা তুমি?
হাসি দেখ,
তুমি কত দূরে গেলা? সানমিকে নিয়ে যেতা না, খাওয়ানো হয়ে গেল। আসো আসো একটু নিয়ে যাও। ওই যা যা রেগে আছে, তুই ভাগিয়ে দিয়েছিস, আবার এসছে, আবার হেঁটে হেঁটে আসছে।
যা ঘুরু ঘুরু করাই।
আমরা চললাম ঘুরু ঘুরু, তোকে নিয়ে যাব না, টাকা টাকা। আমরা ওদিকে যাবো এখন মেলায়। তুই কি নিবি মেলায়? বিলুন নিবি? বিলুন আর কি নিবি?
বাপরে, ওকে আর মেলা টেলা নিয়ে যাওয়া যাবে না, যা দেখছে দাঁড়িয়ে যাচ্ছে থমকে নিবেই।
আমিও কোনোদিনও আর নিয়ে যাবো না মেলা।
আমি দুই দিন এক্সপো থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, আবার আজকে বলছিস মা চলো, ঘ্যান ঘ্যান করছিস কেন?
হুম, আমি এই ট্যাটুটা রিমুভ করবো, মানে রিমুভ না, এটার উপর দিয়ে ট্যাটু নিবো। রিমুভ করলে না বাজে লাগবে দেখতে। এটার উপর দিয়ে আবার একটা ট্যাটু নিবো, ময়ূরের পালক বা কিছু একটা, ওরাই যেটা সাজেস্ট করবে সেটাই দেখবো কোনটা ভালো হবে, ওরকম কিছু একটা নিবো।
সেদিন আমাকে বলেছিল যে মা এটার ওপর দিয়ে ইয়ে নিব, নামটা না আমি মিটাবো, আমি রাখবো না নামটা।
আমি বলেছিলাম। হুম হুম
তা আমি বললাম যে না থাক, এখন এগুলো করতে হবে না। এখন আবার জেদ ধরেছে, মা নিয়ে চলো, এক্সপোতে দেখেছে।
সেটা
এই যে আমি আর জুথি রেডি হয়ে গেছি, চল আজকে নামটাই মিটাবো তাহলে।
চলো।
না গো এটা আমি না, ও করছে এগুলো, আমি ওগুলো বলিও নি।
আর শুধু মাকে বললাম একটু যে পেমেন্ট করে দাও, জন্মদিনে কিছু নিব না।
তো চলে এসেছি আমরা এক্সপো। আর এক্সপোতে জানো তো ওই দশ টাকা করে নেয় টিকিট। তো দুজনের দুটো টিকিট কেটে নিলাম আর এখন ঢুকবো। আর এক্সপোর গেট থেকেই না বেশি ভেতরে না, কাছেই। এই যে দেখো কয়টা দোকানের পরেই, মানে সামনে গেটে। আর ভেতরে কিন্তু আজকে আর আমি ঢুকছি না, ঠিক আছে? দুই দিন গিয়ে এসেছি, ঢুকেছি, আর ভালো লাগছে না আমার। এক মেলা বারবার ভালো লাগে না, আসতামই না আমি আর। এই বছরে দুবার ঘোরা হয়ে গিয়েছে, আবার সামনে বছর। তো জুথি এখন ওই যে ট্যাটু করবে, ওই জন্য আমাকে আসতেই হলো। তো এই যে দেখো বসে গিয়েছে। আর এই দাদা না শিলিগুড়ি থেকে এসছে। তো ওটাই জিজ্ঞেস করছিল, দাদাটা বলছিল, বলছে কি কার নাম এটা? তো জুথি আবার বললো, বলছে কি ভুল করেও ছেলেদের নাম নিবা না, কারণ লিখবা না। তো ওটাই বলছিল। তো বলছে মানে জিজ্ঞেস করছিল এখন কি হয়েছে, নামটা মেটাচ্ছ কেন? তো জুথি যা বলার বললো। তো বললো যে ওই যে ছেলেদের নাম নেওয়াটাই লেখাটাই ঠিক না। তো যাই হোক, এখন হচ্ছে বললো আমি করে দিচ্ছি, বোঝা যাবে না। আর হচ্ছে আড়াইশো টাকা স্কোয়ার ফিট নিল। আর ময়ূরের পালকটা বললো এটা দিলে নামটা ঢেকে যাবে। তো যাই হোক, এখন এই যে নামটা নেওয়া হচ্ছে। জুথিকে দেখে আমার ভয় লাগছে। মাঝখানে জুথির শরীর খারাপ হয়ে গিয়েছিল, একটু বমি টমি করলো, বললো যে মাথা ঘুরবে, গা গোলাবে, বলছে এটা এটা সবারই ক্ষেত্রেই হয় কম বেশি, বলছে বেশিরভাগই হয়। তো আমি জুথিকে জিজ্ঞেস করছি কী রে তোর লাগছে না? বলছে না মা, একটু মানে অল্প লাগছে, হালকা। আমি তো ভাবছি বাপরে, আমি ভয়ে নিতে পারি না জানো, ওরা আবার কত সাহস দেখো নিয়ে নিল। তো যাই হোক, আমি তো ভাবছি কখন হবে তাড়াতাড়ি, ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাব কখন। আধা ঘন্টার উপরে হয়ে গেল, এখন এখানেই বসে আছি। তো এই যে দেখো হয়ে গিয়েছে ফাইনাল। আর এটা এখন এই যে ক্যারি ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছে, প্লাস্টিক দিয়ে, বললো বাড়ি গিয়ে খুলে দিতে।
বাড়ি চলে এসছি। আর জুথির হয়ে গিয়েছিল শরীর খারাপ ওখানে, ওর মানে ওর হার্ট খুব দুর্বল তো।
হ্যাঁ, দুর্বল ছিল না, হয়ে গেছিল।
তো যাই হোক, মানে শরীর খারাপ বলতে কি, তো লোকটা বললো যে এটা হবেই, ঠিক আছে, বলছে মাথা ঘুরবে, গা গুলাবে, তো আবার একটু বমিও হয়েছে। আর বলছিল মানে চোখে মুখে জল টল দিল, দিয়ে আবার ঠিক হয়ে গেল।
হুম, ওই নিয়ে চলে খাবার।
তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত বসাবো, ওর বাবা ভাত খাবো বললো, তো তিতলিও ভাত খাবে।
একটা বোতলে জল ভরিসনি,
জুথি তো দুপুরে খাইনি ঠিক মতো না রে, অল্প, মানে ওর না জ্বর হচ্ছে ভেতর ভেতর, ওই জন্য খেতে পারছে না ঠিক মতো।
খেতে পারিনি, মুখ কেটে গেছে,
তো এই যে দেখো এত সুন্দর করে দিয়েছে, দারুণ।
কিচ্ছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে প্রথম নিলাম,
আমারও না নিতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে জুথির শরীর খারাপ দেখে না আমার আর ইচ্ছা হয় না আমার, কারণ আমার তো আরও, আমি তো আমার কিছু হলে আমি সেন্স সেন্স হারিয়ে যাই, সেন্সই থাকে না, ওই জন্য আমি নিলে তোর বাবার সাথে গিয়েই নিব।
সেন্সলেস হয়ে যায়। বাপরে মা, অনেক রক্ত বেরিয়েছে, অনেক রক্ত বেরিয়েছে।
ইয়ে নে,
হ্যাঁ আমি তো তোমার সাথে গিয়ে কোনো জীবনে দাঁড়াবো না যে তুমি নিচ্ছ। মাকে দেখে মানে মা একটু যদি কষ্ট পাচ্ছিল ওই দিন শাখা পড়তে গিয়ে কষ্ট পাচ্ছিল, আমি মানে ওখানে বসে আমার মানে হাতটা এত দুর্বল হয়ে গেছে আমি ওখানে বসে পড়েছি। আমার মা আমার শরীর টরীর প্রচণ্ড খারাপ করছিল, প্রেশার লো হয়ে গেছে।
আমি তো জানি, কারণ আমারই শাখা পড়া দেখে তোর ওরকম হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
কয়দিন থাকবে ব্যথাটা?
জানি না, কি সুন্দর লাগছে। আর একটা নেওয়ার ইচ্ছা করছে, মনে হচ্ছে আর একটা নিই, ভালো লাগছে দেখতে।
হুম,
ও কেউ আবার ভেবে নিও না যে ট্যাটুটা নিলাম তো আমি আবার প্রেম করছি বা বিয়ে করবো। অনেক তো কমেন্ট করে কি না, অনেকের মানসিক মানে মানসিক মানসিক রোগী বলে, সেরকম কিছু না। আমার ইচ্ছা হয়েছে আমি তাই নিয়েছি। এটা আমি আজকে না অনেকদিন আগে থেকেই বলে রেখেছিলাম, তো জানি না কী কারণে আজকে মাকে বললাম, অনেকবার বললাম, তারপর মা রাজি হলো। কত নিল একটু বলো?
আড়াইশো টাকা স্কোয়ার ফিট, কত হয়েছে?
হুম এটা এ আট ফিট হয়েছে।
আট ফিট হয়েছে না? এবার ভেবে নাও কত হবে দামটার, আমি বললাম না। ফুলে গিয়েছে,
চলো। হুম এটা ফুলে থাকবে এখন দুই তিন দিন।
দারুণ হয়েছে, দারুণ। বোঝাই যাচ্ছে না যে কোনো নাম ছিল।
হ্যাঁ ওটাই খুব সুন্দর করে করে দিয়েছে।
হ্যাঁ দেখি, দেখো বোঝাই যাচ্ছে না যে কোনো নাম ছিল। খুবই সুন্দর হয়েছে।
দিয়ে এটা থেকে রক্ত বেরোচ্ছে, এগুলো কিছু হয়নি।
আরও তিনটে পাখি ছিল, ভাগ্যিস নিয়ে নি, নাহলে আরও।
এখানে এখানে হতো, এখানে হতো, এই জায়গাটাতে হতো।
হ্যাঁ
আমি বললাম যে একটাই পাখি, একটাই পাখি সুন্দর লাগছে, তিনটা নিলে বাজে লাগতো।
হুম, আরও স্কোয়ার ফিট বেড়ে যেত।
হুম স্কোয়ার ফিটও বেড়ে যেত।
আমি ভাবতেই পারিনি এত টাকা পড়ে যাবে। এটা এটা তো লাই, ওটা ওগুলো ট্যাটু ছিল না।
যা হয়। হ্যাঁ ওটা ট্যাটু ছিল না বললোই ওরা, দেখো।
আর এই এই দাদাটা এসছে শিলিগুড়ি থেকে।
হুম খুব সুন্দর হাতের কাজ। লাইন চলে গেছে,
লাইন চলে গেল, একটু এসিটা ছেড়ে বসলাম, চলে আসবে লাইন।
এখনই চলে আসবে।